নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি বিভিন্ন বিষয়ে রামের কৌতূহল নিরসনের জন্য viswamitra বিভিন্ন কাহিনী বলতে শুরু করেন। প্রথমে তিনি তার বংশবৃত্তান্ত বললেন। আজকে তিনি আরেকটি কাহিনী বলবেন। গঙ্গার উপাখ্যান, কার্তিকেয়র জন্ম। পরদিন তারা সোন নদীর তটদেশ অতিক্রম করে মধ্যাহ্নকালে জাহ্নবী তীরে উপস্থিত হলেন। সেখানে স্নান এবং যথাবিধি তর্পণ ও হোম করে তারা অমৃতবৎ হবি ভোজন করলেন এবং viswamitra কে বেষ্টন করে সকলে বসলেন। ram জিজ্ঞাসা করলেন, এই ত্রিপথগা ganga কিরূপে ত্রিলোক আক্রমণ করে সমুদ্রে পড়েছেন? viswamitra বললেন, himalaya এর পত্নী সুমেরু দুহিতা মেনকার গর্ভে দুই কন্যা জন্মগ্রহণ করেন, জ্যেষ্ঠা ganga, কনিষ্ঠা উমা। দেবগণের কোনো কার্যসাধনের নিমিত্ত himalaya গঙ্গাকে সৌরলোকে পাঠিয়েছিলেন। উমা কঠোর তপস্যা করে রুদ্রকে পতিরূপে লাভ করেন। মহাদেব শতবর্ষ উমার সহবাস করলেন, তথাপি তার পুত্র হল না। দেবতারা উৎকণ্ঠিত হয়ে মহাদেবের কাছে নিবেদন করলেন, হে মহাদেব, ত্রিলোক আপনার তেজ ধারণ করতে পারবে না, আপনি নিজেই তা ধারণ করুন। মহাদেব সম্মত হয়ে বললেন, আমি উমার সহিত তেজ ধারণ করব, কিন্তু আমার যে তেজ বিচলিত হয়েছে তা কে ধারণ করবে? দেবতারা বললেন, ধরা তা ধারণ করবেন। মহাদেব তখন তেজ মোচন করলেন, তাতে পৃথিবী ব্যাপ্ত হল। তারপর দেবগণের অনুরোধে বায়ুর সহিত অগ্নি সেই তেজে প্রবেশ করলেন। তার ফলে শ্বেত পর্বত ও দিব্য সর্বণ উৎপন্ন হল। সেই সর্বণে কার্তিকেয় জন্মগ্রহণ করেন। শৈলসুতা উমা ক্রুদ্ধ হয়ে দেবগণকে অভিশাপ দিলেন, আমি পুত্রকামনায় স্বামীর সহবাসে ছিলাম, তোমরা এসে তার ব্যাঘাত করেছ। এখন থেকে তোমাদের পত্নীরা বন্ধ্যা হবে। তিনি পৃথিবীকে বললেন, তুমিও বহুরূপা ও বহুভোগ্যা হবে। তুমি চাও না যে আমার পুত্র হয়, অতএব তুমিও পুত্রবতীর আনন্দ পাবে না। তারপর হরপার্বতী himalaya এর এক উত্তরবর্তী শৃঙ্গে তপস্যা করতে লাগলেন।
দেবতারা ব্রহ্মার কাছে গিয়ে বললেন, আমাদের সেনাপতিকে যারা জন্ম দেবেন সেই শিব ও উমা এখন তপস্যা করছেন। এখন যা কর্তব্য লোকহিতের জন্য তা করুন। ব্রহ্মা এই আশ্বাস দিলেন, অগ্নি থেকে আকাশগঙ্গা মন্দাকিনীতে যে পুত্র জন্মাবেন তিনিই তোমাদের সেনাপতি হবেন। তখন দেবগণ কৈলাসে গিয়ে অগ্নিকে অনুরোধ করলেন, তুমি শিব তেজ গঙ্গায় নিক্ষেপ করো। তারা গঙ্গাকেও বললেন, দেবী, তুমি গর্ভ ধারণ করে দেবতাদের প্রিয় কার্য সাধন করো। শিবতেজ নিক্ষিপ্ত হলে ganga বললেন, আমি দগ্ধ হচ্ছি, এই তেজ আমার অসহ্য। তখন অগ্নির উপদেশে ganga himalaya এর পার্শ্বে তেজ পরিত্যাগ করলেন। সেই তেজ প্রভাবে সুবর্ণ, রজত, তাম্র, লৌহ, সীসক প্রভৃতি ধাতু এবং একটি কুমার উৎপন্ন হল। দেবতাদের অনুরোধে কৃত্তিকা নক্ষত্রগণ সেই কুমারকে পালন করলেন, সেজন্য তার নাম কার্তিকেয় হল। তিনি ছ মুখ দিয়ে ষট কৃত্তিকার স্তন্য পান করতে লাগলেন। গঙ্গার গর্ভ থেকে স্কন্ন অর্থাৎ চ্যুত হয়েছিলেন বলে তার আর এক নাম স্কন্দ। এই কার্তিকেয় দেবসেনাপতি হয়ে দৈত্যসেনা জয় করেছিলেন। সগর রাজার উপাখ্যান। ganga ও কার্তিকেয়র কথা শেষ করে viswamitra রামের পূর্বপুরুষ সগর রাজার ইতিহাস বলতে লাগলেন। পুরাকালে ayodhya য় সগর নামে এক ধর্মাত্মা রাজা ছিলেন। তার জ্যেষ্ঠা মহিষী বিদর্ভ রাজকন্যা কেশিনী, কনিষ্ঠা মহিষী কশ্যপের কন্যা ও গরুড়ের ভগিনী সুমতি। পুত্রকামনায় সগর দুই পত্নীর সঙ্গে himalaya এ কঠোর তপস্যা করেন। শতবর্ষ পরে মহর্ষি ভৃগু প্রীত হয়ে বর দিলেন, তোমার এক পত্নীর গর্ভে একটি বংশধর পুত্র হবে, অপর পত্নীর 60,000 কীর্তিমান উৎসাহশীল পুত্র হবে। কেশিনী এক পুত্রের এবং সুমতি বহু পুত্রের বর নিলেন। যথাকালে কেশিনীর অসমঞ্জ নামক পুত্র হল। সুমতি একটি তুম্বাকার পিণ্ড প্রসব করলেন, তা থেকে 60,000 পুত্র নির্গত হল। ধাত্রীরা তাদের ঘৃতপূর্ণ কলসে রেখে বর্ধিত করতে লাগল।
তারা যখন বালক ছিল তখন জ্যেষ্ঠ অসমঞ্জ প্রতিদিন তাদের সরযূর জলে ফেলে দিয়ে হাসত। কালক্রমে অসমঞ্জ দুর্বৃত্ত ও অত্যাচারী হয়ে উঠল। সেজন্য সগর তাকে নির্বাসিত করলেন। তার অংশুমান নামে একটি প্রিয়ভাষী বীর্যবান জনপ্রিয় পুত্র ছিল। বহুকাল গত হলে সগর ashwamedha যজ্ঞের আয়োজন করলেন। himalaya ও বিন্ধ্য পর্বতের মধ্যবর্তী দেশে এই যজ্ঞ অনুষ্ঠিত হয়। অংশুমান যজ্ঞের অশ্বের অনুগমনে নিযুক্ত ছিলেন, কিন্তু ইন্দ্র রাক্ষসের মূর্তি ধারণ করে সেই অশ্ব অপহরণ করলেন। সগর তখন তার 60,000 পুত্রকে আজ্ঞা দিলেন, পুত্রগণ, তোমরা পৃথিবীর সর্বত্র গিয়ে এক এক যোজন পরিমিত স্থান অনুসন্ধান করো। যতক্ষণ যজ্ঞাশ্ব এবং তার চোরকে না পাও ততক্ষণ আমার আজ্ঞায় পৃথিবী খনন করে অনুসন্ধান করো। আমি যজ্ঞে দীক্ষিত হয়ে পৌত্র এবং উপাধ্যায়গণের সঙ্গে এইখানে যজ্ঞাশ্বের প্রতীক্ষায় থাকব। রাজপুত্রগণ সর্বত্র অনুসন্ধান করেও অশ্ব পেলেন না। তখন তারা প্রত্যেকে এক বর্গযোজন ভূমি শূল ও হল দ্বারা ভেদ করতে লাগলেন। বসুমতী আর্তনাদ করে উঠলেন। নাগ, রাক্ষস ও অসুরগণ প্রাণভয়ে চিৎকার করতে লাগল। তখন দেবতা, গন্ধর্ব প্রভৃতি ব্রহ্মার শরণাপন্ন হয়ে বললেন, সগর সন্তানগণ সমগ্র পৃথিবী খনন করছে, তাতে বহু প্রাণী বিনষ্ট হচ্ছে। যজ্ঞাশ্বের অপহারক সন্দেহ করে তারা সকলকেই বধ করছে। ব্রহ্মা বললেন, বাসুদেব এই বসুধার স্বামী, তিনি এখন কপিল রূপ গ্রহণ করেছেন। তাঁর কোপাগ্নিতে সগরপুত্রগণ ভস্ম হবে। সগরপুত্রগণ ফিরে গিয়ে সগরকে জানালে যে যজ্ঞাশ্ব ও তার চোরকে কোথাও পাওয়া গেল না। সগর সরোষে বললেন, আবার তোমরা ধরাতল খনন করো, তোমাদের কৃতকার্য হতেই হবে। রাজপুত্রগণ আবার খনন আরম্ভ করে এক স্থানে বিরূপাক্ষ নামক পর্বতাকার দিগ্গজ দেখতে পেলেন। এই হস্তি পর্বত ও বন সমেত সমস্ত পৃথিবী মস্তকে ধরে আছে। যখন সে শিরশ্চালনা করে তখন ভূমিকম্প হয়।
সগরপুত্রগণ তাকে সসম্মানে প্রদক্ষিণ করে রসাতল ভেদ করে চলতে লাগলেন এবং একে একে মহাপদ্ম, সুমনা ও ভদ্র নামক আরও তিন দিগ্গজ দেখতে পেলেন। অবশেষে তারা উত্তর পূর্ব দিকে গিয়ে কপিলরূপী বাসুদেবের নিকট উপস্থিত হলেন। তার অদূরে যজ্ঞের অশ্বটি চড়ছিল। তাকে যজ্ঞদ্রোহী স্থির করে সগরপুত্রগণ ক্রোধ ব্যাকুল নয়নে খনিত্র লাঙল এবং অনেক বৃক্ষ ও শিলা নিয়ে তার প্রতি এই বলে ধাবমান হল, তিষ্ঠ তিষ্ঠ ওরে দুষ্টবুদ্ধি, তুমি আমাদের যজ্ঞের তুরঙ্গ হরণ করেছ, যেন আমরা সগর সন্তান। এই কথা শুনে অমিত প্রভাব মহাত্মা কপিল অতি ক্রোধাবিষ্ট হয়ে হুঙ্কার করলেন। তাতে সমস্ত সগর সন্তান ভস্মরাশিতে পরিণত হল। পুত্রদের ফিরতে বিলম্ব হচ্ছে দেখে সগর তাঁর পৌত্র অংশুমানকে বললেন, তুমি বীর এবং কৃতবিদ্য হয়েছ, এখন ধনু ও খড়গ নিয়ে পিতৃব্যদের এবং অশ্ব অপহারকের সন্ধানে যাও। কৃতকার্য হয়ে ফিরে এসে আমার যজ্ঞ সাধিত করো। অংশুমান যেতে যেতে পিতৃব্যগণের প্রস্তুত ভূনিম্নস্থ একটি পথ দেখতে পেলেন। সেই পথে গিয়ে প্রথম দিগ্গজের সঙ্গে তাঁর সাক্ষাৎ হল। সে বললে, অসমঞ্জপুত্র, তুমি কৃতকার্য হবে, শীঘ্রই যজ্ঞাশ্ব নিয়ে ফিরতে পারবে। অপর তিন দিগ্গজও ওই কথা বললে। অবশেষে তিনি পিতৃব্যগণের ভস্মরাশির নিকট উপস্থিত হলেন এবং অশ্ব দেখতে পেলেন। তখন তার পিতৃব্যগণের মাতুল গরুড় এসে তাকে বললেন, বীর, শোক করো না, তোমার পিতৃব্যগণ কপিল সাপে ভস্মীভূত হয়েছেন, তাদের মৃত্যুর ফলে জগতের মঙ্গল হবে। এদের লৌকিক সলিলদান উচিত নয়। তুমি himalaya এর জ্যেষ্ঠা কন্যা গঙ্গার জলে এদের প্রেতকৃত্য সম্পাদন করো। তিনি এই ভস্মরাশি প্লাবিত করলে সগর তনয়গণ স্বর্গলোকে যাবেন। অংশুমান যজ্ঞাশ্ব নিয়ে ফিরে এসে পিতামহকে শোক সংবাদ এবং গরুড়ের বাক্য জানালেন। সগর যথাবিধি যজ্ঞ সমাপন করে নিরন্তর গঙ্গাকে আনবার কথা ভাবতে লাগলেন, কিন্তু কোনো উপায় স্থির করতে পারলেন না। অবশেষে 30,000 বৎসর রাজত্ব করবার পর তিনি স্বর্গে গেলেন। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি।
ভগবান শ্রীরামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।